আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 1 জানুয়ারি, 16 পৌষ, বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, আজ থেকে সকাল 10টায় শুরু হবে কাছাড়ের সরকারি স্কুল। প্রহরা দিচ্ছেন দারোয়ান, সিন্দুরায় একেবারেই no entry picnic party. পরিস্থিতির খোঁজ নিলেন সার্কল অফিসার বিধায়ক কমলাক্ষ। পাঁচটি কাজের শিলান্যাস করলেন পরিমল শুক্লবৈদ্য। কাজের গুণগত মান বজায় রাখতে গুরুত্ব সাংসদের। আজ থেকে এলএইচবি রেকে ছুটবে শিলচর আগরতলা এক্সপ্রেস। সেকুলার মুখ দেখে প্রার্থী না দিলে উত্তরে বাজিমাত করা মুশকিল হবে শাসক দলের। ডিলিমিটেশন এসআরও উত্তরে কমাতে পারেনি মুসলিম ভোট। 108 থেকে শূন্যের কোটায় কমলাক্ষ। তিনবার কংগ্রেসের টিকিটে বিধায়ক হয়ে শেষ বেলায় উধাও। এবং সর্বশেষ খবরটি হল, দিবালোকে দুঃসাহসিক চুরি, গ্যাস সিলিন্ডার ও মোবাইল নিয়ে চম্পট চোর। এবারে শুনুন বিস্তারিত খবর। আজ থেকে সকাল 10টায় শুরু হবে কাছাড়ের সরকারি স্কুল। গোটা রাজ্যেই জাঁকিয়ে বসেছে শীত। ব্যতিক্রম নয় কাছাড় জেলাও। যদিও দিনের বেলা সূর্যের তেজ কখনো প্রখর হলেও সকাল সন্ধ্যা ও রাতের শীতের প্রকোপে জবুতবু হতে হচ্ছে জেলাবাসীকে। ফলে নড়ে চড়ে বসেছে কাছাড়ের শিক্ষা বিভাগ। পড়ুয়াদের অসুবিধার কথা মাথায় রেখে স্কুলের সূচিতে পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তিত সূচি অনুযায়ী আজ 1 জানুয়ারি থেকে প্রতিদিন বেলা 10টা থেকে শুরু হবে ক্লাস। যদিও এই সূচি পুরোপুরি অস্থায়ী, তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকাল 10টা থেকে ক্লাস শুরু হবে প্রতিটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। কাছাড়ের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় অবশ্য শীতের বন্ধ চলছে। এদিকে বিদ্যালয়ের সূচিতে পরিবর্তন করে এক নির্দেশ জারি করেছেন স্কুল ইন্সপেক্টর তথা ডিইও গণেশ হরিজন। নতুন সূচি অনুযায়ী ক্লাস চালুর জন্য স্কুল প্রধানদের নির্দেশ দিয়েছেন। নির্দেশ মতে নিম্ন প্রাথমিক স্কুলের ক্লাস চলবে বেলা 2টো পর্যন্ত, উচ্চ প্রাথমিকে চলবে 2:30টা পর্যন্ত। এছাড়াও উচ্চ উচ্চ মাধ্যমিক এবং সিনিয়র সেকেন্ডারি স্কুলগুলোতে ক্লাস চলবে বিকাল 3টা পর্যন্ত। তবে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষার জন্য এই নির্দেশ কার্যকর নয়। পরীক্ষা হবে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী। পরবর্তী খবর, প্রহরা দিচ্ছেন দারোয়ান, সিন্দুরায় একেবারেই no entry picnic party. পরিস্থিতির খোঁজ নিলেন সার্কল অফিসার বিধায়ক কমলাক্ষ।
নিস্তব্ধ নীরব, নেই কোনো কোলাহল, কান জ্বালাপালা করা শব্দ দানব। বছরের শেষ দিনেও বরাকের অন্যতম জনপ্রিয় পিকনিক স্পট সিন্দুরায় নেই বনভোজনের ঢল। দুটি রাস্তায় বসে প্রহরা দিচ্ছেন দারোয়ান, একেবারেই নো এন্ট্রি। বরাক উপত্যকার অন্যতম জনপ্রিয় পিকনিক স্পটের তালিকায় রয়েছে সিন্দুরা। গত কবছর থেকে বড়াইল পাহাড়ের পাদদেশে নদীসহ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিন্দুরা চা বাগানই ছিল এই উপত্যকার বনভোজন প্রেমীদের হট ফেভারিট। ইংরেজি বছরকে বিদায় জানানো থেকে শুরু করে নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দ উপভোগ করার ক্ষেত্রে এই পিকনিক স্পট উপত্যকার যুব প্রজন্মের প্রথম পছন্দ। শুধু বছরের শেষ আর শুরুর দিনগুলোই নয়, বছরের অন্যান্য দিনগুলোতেও ছুটি কাটানোর জায়গা বড়াইল পাহাড়ের পাদদেশের এই মনোরম স্থান। গরমের মরশুমে পাহাড়ি নদীতে জলকেলি করতেও আকসারি দল বেঁধে ওই স্থানে ছুটে যান যুবকরা। জনপ্রিয় এই পিকনিক স্পট এবার ছেয়ে গেছে নিস্তব্ধতায়, একেবারেই নীরব, নেই কোনো কোলাহল, কান জ্বালাপালা করা শব্দ দানব, নেই মাতালদের মাতলামি। মাস কয়েক আগে এই সিন্দুরাতেই জলকেলি করতে গিয়ে ঘটেছিল বিপর্যয়, ঘটেছিল শোকাবহ ঘটনা। নদীর জলে তলিয়ে গিয়েছিলেন দুই বন্ধু। তরতাজা দুই যুবকের মৃত্যুর পর এই পিকনিক স্পটের উপর নেমে আসে নিষেধাজ্ঞা। কাছাড় জেলা প্রশাসন জারি করেছিল এ সংক্রান্ত নির্দেশ। ম্যাজিস্ট্রেট পাঠিয়ে সেটে দেওয়া হয়েছিল এ সংক্রান্ত নোটিশও। ওই নির্দেশ কার্যকর রয়েছে বছরের শেষ দিনেও। নির্দেশ কার্যকর থাকবে নতুন বছরের শুরুর দিনগুলোতেও। ফলে বছরের শেষ দিনগুলোতে নিস্তব্ধতায় ছেয়ে রয়েছে সিন্দুরা। বুধবার সেখানে গিয়ে দেখা গেল, ওই স্থানে যাওয়ার দুটি পথে প্রহরা দিচ্ছেন দারোয়ান। রাস্তার পাশে লাগানো রয়েছে ওই স্থানে যাওয়া নিষিদ্ধ সংক্রান্ত সাইনবোর্ড। স্থানীয়রা জানালেন, প্রশাসনের এমন নির্দেশে কার্যত হাঁফ ছেড়ে বাঁচলেন তারা। বছরের শেষ দিনগুলোতে শান্তিতেই আছেন সেখানকার স্থানীয় লোক। নেই কোলাহল, শব্দদানবের যন্ত্রণা, মাতালদের মাতলামি, যানবাহনের দৌরাত্ম্য। নদীতে নেই মদের বোতল ভাঙ্গা কাচের টুকরো। দারোয়ান জানালেন, গত কদিনে যারাই ওই পথ ধরেছিলেন তাদের উল্টো পথ দেখিয়ে দিয়েছেন তিনি। হ্যাপি নিউ ইয়ার পালন করতে কেউ এলে তাদেরও একইভাবে দেখিয়ে দেওয়া হবে ফিরে যাওয়ার পথ, একেবারেই নো এন্ট্রি। 31 ডিসেম্বরের ওই বিকালে পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে পৌঁছান কাটিগড়ার সার্কল অফিসার যাত্রা কর্মকার। তাকে সঙ্গে নিয়ে সিন্দুরায় পৌঁছান উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সেখানে পিকনিকের দল যাচ্ছে কিনা তার খোঁজ নেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক কমলাক্ষ জানান, এই স্থানে বারবার দুর্ঘটনার প্রাণহানির ঘটনা সংঘটিত হওয়ায় নিরাপত্তাজনিত কারণে এইবারের জন্য স্থানটিতে যাওয়া পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী বছর নিরাপত্তার বিষয়ে খতিয়ে দেখার পাশাপাশি ঠিক কী কারণে এমনটা হচ্ছে তা তদন্ত করে নতুন করে চিন্তাভাবনা করা হবে।
পরবর্তী খবর, আজ থেকে এলএইচবি রেকে ছুটবে শিলচর আগরতলা এক্সপ্রেস। নতুন বছরকে স্বাগত জানিয়ে নতুন উপহার দিচ্ছে এনএফ রেল। শিলচর ও আগরতলার মধ্যে প্রতিদিন যাতায়াত করা ট্রেন যাত্রীদের জন্য এই উপহার। প্রতিদিন চলাচল করা শিলচর আগরতলা শিলচর এক্সপ্রেস বর্তমানে মান্ধাতা আমলের আইসিএফ রেকে চলছে। এবার থেকে এই এক্সপ্রেস ট্রেনের রেক ঝাঁ চকচকে এলএইচবিতে রূপান্তরিত হচ্ছে। আজ বছরের প্রথম দিন থেকে 15664 অথবা 15663 শিলচর আগরতলা শিলচর এক্সপ্রেস আনুষ্ঠানিকভাবে নতুন এলএইচবি রেক নিয়ে চলাচল শুরু করবে। পাশাপাশি 55676 অথবা 55675 আগরতলা ধর্মনগর আগরতলা ডেইলি প্যাসেঞ্জার ট্রেনও এলএইচবি রেকে চলাচল শুরু করবে। আজ 1 জানুয়ারি নতুন বছরের প্রথম দিন এলএইচবি রেক নিয়ে শিলচর থেকে প্রথমবারের মতো আগরতলার উদ্দেশ্যে রওনা দেবে 15664 শিলচর আগরতলা এক্সপ্রেস। একইভাবে আগামীকাল 2 জানুয়ারি নতুন এলএইচবি রেক নিয়ে প্রথমবারের মতো আগরতলা থেকে শিলচরের উদ্দেশ্যে রওনা দেবে 15663 আগরতলা শিলচর এক্সপ্রেস। অন্যদিকে বৃহস্পতিবার থেকে আগরতলা থেকে ধর্মনগরের উদ্দেশ্যে নতুন এলএইচবি রেক নিয়ে প্রথমবারের মতো যাত্রা শুরু করবে 55675 আগরতলা ধর্মনগর প্যাসেঞ্জার। তেমনি 2 জানুয়ারি থেকে ধর্মনগর থেকে আগরতলার উদ্দেশ্যে প্রথমবারের মতো এলএইচবি রেক নিয়ে চলাচল শুরু করবে 55676 ধর্মনগর আগরতলা প্যাসেঞ্জার। পরবর্তী খবর, নিজের উন্নয়ন তহবিল থেকে 25 লক্ষ টাকা ব্যয়ে পাঁচটি প্রকল্পের শিলান্যাস করলেন শিলচর লোকসভার সাংসদ পরিমল শুক্লবৈদ্য। গত মঙ্গলবার সাংসদ উন্নয়ন তহবিল থেকে উধারবন্দ ও বড়খলা বিধানসভায় প্রকল্পগুলোর কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এদিন তিনি প্রথমে 5 লক্ষ টাকার উধারবন্দ বিধানসভার আঙ্গারজুর শিব মন্দির দুর্গা মন্দিরের কমিউনিটি হল নির্মাণ কাজের শিলান্যাস করেন। তারপর বড়খলা বিধানসভার অন্তর্গত বড়রামপুর জিপির রামপুর বস্তিতে 5 লক্ষ টাকা ব্যয়ে কালীবাড়ি বাউন্ডারি ওয়ালের কাজের শিলান্যাস করেন। সেখান থেকে ফিরে মাসিমপুর জিপির অন্তর্গত মাসিমপুর দ্বিতীয় খণ্ডের কৃষ্ণ মন্দিরে 5 লক্ষ টাকার সাংস্কৃতিক ভবনের কাজ এবং মাসুঘাট জিপির অন্তর্গত দাসপাড়ার কালী মন্দিরে 5 লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হল নির্মাণ কাজের শিলান্যাস করেন সাংসদ। এদিনের শিলান্যাস কর্মসূচি ঘিরে পৃথকভাবে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন। তিনি বিভাগীয় আধিকারিকদের কাজের গুণগত মান বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করার জন্য নির্দেশও দিয়েছেন পরিমল শুক্লবৈদ্য।
পরবর্তী খবর, সেকুলার মুখ দেখে প্রার্থী না দিলে উত্তরে বাজিমাত করা মুশকিল হবে শাসক দলের। এক সময় উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে 108 বলে ডাকতেন সমষ্টির জনগণ। তার একটাই কারণ, জনগণের সুসময় দুঃসময়ে 108-এর মতো পাশে দাঁড়াতেন বিধায়ক। কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলায়। এখন 108 থেকে এবার শূন্যের কোটায় নেমে গেছেন বিধায়ক, এমনই দাবি সমষ্টির একাংশ জনতার। তাদের অভিযোগ, গত লোকসভা নির্বাচনের আগে ডিলিমিটেশনের পর থেকেই উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ রহস্যজনকভাবে উন্নয়নের কথা বেমালুম ভুলে যাওয়ায় সমষ্টির সার্বিক উন্নয়ন ব্যাহত হচ্ছে। তিন তিনবার কংগ্রেসের টিকিটে উত্তরে বিধায়ক নির্বাচিত হলেও শেষ বেলায় জনগণের সঙ্গে উন্নয়ন নিয়ে চূড়ান্ত বৈষম্য ও প্রতারণার অভিযোগ উঠছে কমলাক্ষের বিরুদ্ধে। উত্তর করিমগঞ্জের জনগণের ঋণ কোনোদিনই পরিশোধ করতে পারবেন না। বিধানসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এমনই বিস্ফোরক দাবি উত্থাপন করে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের ভূমিকা নিয়ে সরব হয়েছেন সমষ্টির জনগণ। কারণ এই সমষ্টির জনগণ জাতি ধর্ম নির্বিশেষে দুহাত উজাড় করে ভোট দিয়ে বিধায়ক নির্বাচিত করলেও বছর কয়েক ধরেই তার টিকিট নাগাল পাওয়া যাচ্ছে না। দীর্ঘদিন ধরেই এই কেন্দ্রের উন্নয়ন থেকে বিধায়ক রহস্যজনকভাবে হাত পা গুটিয়ে নেওয়ায় বর্তমানে হাজারো সমস্যায় ধুঁকছেন জনতা। বিশেষ করে বিশুদ্ধ জলের সমস্যা, বেহাল রাস্তাঘাটের সমস্যা, নদীবাঁধের সমস্যা ছাড়াও সবগুলো জ্বলন্ত সমস্যার কথা তুলে ধরে আগামী বিধানসভা নির্বাচনে ব্যালটের মাধ্যমে উপযুক্ত জবাব দিতে মুখিয়ে রয়েছেন, এমনই দাবি করেছেন ভুক্তভোগী ভোটাররা। তাদের একটাই কথা, বিগত দিনে এ ধরনের নেতাদের গালভরা মিথ্যা প্রতিশ্রুতির উপর বিশ্বাস রেখে চোখ বুজে ভোট প্রদান করলেও পরবর্তীতে প্রতারণার শিকার হয়েছেন তারা। তাই এবার কিন্তু আগের মতো কাউকে অন্ধভাবে বিশ্বাস করে আর ভোট নয়, সব কিছু ভেবেচিন্তে এবং যোগ্যতার ভিত্তিতে প্রার্থীকে ভোটদানের ইঙ্গিত দিচ্ছেন ভুক্তভোগী ভোটাররা। এদিকে এই সুবর্ণ সুযোগকে কাজে লাগাতে এবার বিরোধী দলগুলি আদা জল খেয়ে মাঠে নেমেছে। 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্যের সঙ্গে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রেও রাজনৈতিক উত্তাপ ক্রমশ বেড়েই চলেছে। শ্রীভূমি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি বেশ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এই আসনে নাকি শাসক দলের অঙ্গুলি হেলনে ডিলিমিটেশনের নামে দক্ষিণ ও বদরপুর থেকে বেছে বেছে হিন্দু ভোটার উত্তর করিমগঞ্জের সঙ্গে জুড়ে দিলেও কিন্তু হিন্দু মুসলিম ভোট বরাবর করা যায়নি। সাম্প্রতিককালে এসআর করে মুসলিম ভোট তেমন কমানো সম্ভবপর হয়নি। এত কিছুর পরেও মুসলিম ভোট এখনও বেশি থাকায় ওই আসনে সহজে জয় হাসিল করা মুশকিল হয়ে পড়েছে শাসক দলের পক্ষে।
এতেই চরম দুশ্চিন্তায় পড়েছে গেরুয়া ব্রিগেড, এমনই দাবি করেছেন অনেকে। তাদের কথায়, এই আসনে জয় হাসিল করতে হলে বিজেপিকে এবার সব কিছু ভেবেচিন্তে সেকুলার মুখকে প্রার্থী করতে হবে, যাতে হিন্দু ভোটের পাশাপাশি মুসলিম ভোটেও অনুরূপভাবে থাবা বসানো যায়। পরবর্তী খবর, ফের চুরের আতঙ্ক বাজারিছড়ায়। এবার রাতের অন্ধকার নয়, প্রকাশ্য দিনের আলোতেই দুষ্কৃতীদের দৌরাত্ম্যে চাঞ্চল্য ছড়ালো পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানাধীন মাকুন্দা এলাকায়। তালাবদ্ধ গৃহস্থের বাড়ির দরজার রিং কেটে গ্যাসের সিলিন্ডার ও অ্যান্ড্রয়েড মোবাইল চুরি করে নিয়ে যাওয়ার ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। দিনের বেলায় ঘনবসতি এলাকায় এমন দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। ঘটনার বিবরণ দিতে গিয়ে গৃহকর্তা সুরঞ্জন দাস জানান, প্রতিদিনের মতো মঙ্গলবার সকালেও তিনি কাজের তাগিদে বাড়ি থেকে বেরিয়ে যান। তার স্ত্রী ও পুত্র নিজ নিজ কাজে চলে যান। যাওয়ার সময় বাড়ির প্রধান দরজায় তালা লাগানো ছিল। তবে বিকাল আনুমানিক 3টা নাগাদ তাদের ছেলে বাড়িতে ফিরে এসে দরজার তালা ঝুলানো লোহার রিং কাটা অবস্থায় দেখতে পায়। বিষয়টি বুঝতে পেরে সে তৎক্ষণাৎ মাকে খবর দেয়। পরবর্তীতে ঘরে প্রবেশ করে দেখা যায়, ছেলের ব্যবহৃত অ্যান্ড্রয়েড মোবাইলটি ঘরে নেই। পরে গৃহকর্তার স্ত্রী বাড়িতে ফিরে রান্নাঘরে ঢুকে দেখেন গ্যাসের সিলিন্ডার উধাও। তাতেই তাদের আর বুঝতে বাকি থাকে না যে বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ঘনবসতি এলাকায় দিনের আলোয় এমন চুরির ঘটনা অস্বাভাবিক মনে হওয়ায় পরিবারের সদস্যরা প্রতিবেশীদের সঙ্গে কথা বলেন। তখন প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, দুপুরের দিকে এক অপরিচিত যুবককে কাঁধে করে একটি গ্যাস সিলিন্ডার নিয়ে যেতে দেখা গিয়েছিল। তবে ছেলেটি বাড়ির লোকজনের পরিচিতি হতে পারে ভেবে কেউ তখন সন্দেহ প্রকাশ করেননি। ঘটনার পর ওই রাতেই গৃহকর্তা সুরঞ্জন দাস বাজারিছড়া থানায় একটি লিখিত এজাহার দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর রাতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘরের দরজার কাটা রিং পরীক্ষা করে প্রাথমিক তদন্ত শুরু করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।